আসসালামু আলাইকুম, থ্রি স্টার গ্রিন গার্ডেন থেকে স্বাগতম। বন্ধুরা, এই মুহূর্তে আমরা আমাদের জেসমিন আঙ্গুর গাছটা পুনিং করলাম। তো মাত্র একটি গাছ থেকে এই পরিমাণে সায়ন বের হয়েছে। তো আপনারা অনেকেই হয়তো ভাবতেছেন গাছটা কেমন। গাছটা এই যে দেখেন, আলহামদুলিল্লাহ নয় দশ মাসের একটা গাছ, খুব গ্রোথ মাশাল্লাহ। কিন্তু এইগুলো গাছের চাইতে গাছের যে ডাল, ডালগুলো অনেক লম্বা এবং বড় বড় হয়েছে। হ্যাঁ, যেটা আমি আপনাদের দেখাইলাম, এই যে সায়ন, এগুলো আমাদের এখান থেকে সায়ন বের হয়েছে। এটা শুধু জেসমিনের সায়ন। তো দেখেন কি পরিমাণে সায়ন হয়েছে এই গাছটা থেকে। তার পাশে আছে এটা অটাম স্ক্রিপ্ট, আলহামদুলিল্লাহ এটা অনেক ভালো, তবে এটা সায়ন খুব কম হয়েছে। তারপরে আছে আমাদের এটা গোল্ডেন ফিঙ্গার, তো এটাও আমরা পুনিং শেষ করে দিছি। এটার গ্রোথটা একটু কম আসছে।